আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন আজকে বৃষ্টির দিনে চলে আসলাম আমার বাগানে। কিছু গাছে ঠেকনা দেওয়া বাকি ছিল, সেই গাছগুলোকে আজকে ঠেকনা দিতেছে। দেখছেন কতগুলা লোক কাজ করতেছে এখানে। আসলে যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা সাথে সাথেই করতে হবে। আজকে আমি সকালে বাগানে এসে দেখলাম যে আমার গাছগুলা গোড়া অনেক নরম হয়ে গেছে, এগুলিকে ঠেকনা দিতে হবে। যদি আমি আজকে এই ঠেকনাটা না দিতাম হয়তো কালকে বৃষ্টিতে গাছগুলা পড়ে যেত। দেখছেন এখানে ওই যে ওরা ঠেকনা দিতেছে, সব গাছে ওরা ঠেকনা দিছে। কেউ যে পাতাগুলো ভেঙে গেছে সেই পাতাগুলো কাটতেছে। দেখছেন আলহামদুলিল্লাহ। দেখেন আমার বাগানে কত বড় বড় ঘাড়া। আপনারা দেখবেন আমার বাগানে প্রত্যেকটা গাছেই অনেক বড় বড় খাদি। দেখছেন যে সকল গাছগুলা আপনার কলা বড় হয়ে গেছে, ভারী হয়ে গেছে, সেই গাছগুলাতে আজকে ঠেকনা দেওয়া শেষ। আর ও কিছু গাছে ঠেকনা দিতে হবে, সেগুলো বৃষ্টি থামলে তারপর দেব। দেখছেন এই যে ঠেকনা দিতেছে, আলহামদুলিল্লাহ। দেখছেন আমার বাগানের ঘাড়াটা কত বড় আর কত গোলা কলা। দেখছেন যে যার কাজ করতেছে। এই জিনিসটা, এই কাজটা যদি আমি দুই দিন পরে করতাম, একদিন পরে করতাম, তাহলে দেখবেন আমার এই গাছগুলা ভেঙে পড়ে যাইতেছে আর আমার অনেক টাকা লস হয়ে যাইত। তো আমি ঠেকনা দেওয়ার কারণে আমার দেখছেন প্রত্যেকটা ঘাড়ায় এখন একটা সেফটি পেয়ে গেল, কারণ বৃষ্টির সাথে সাথে হালকা বাতাসও আছে। দেখছেন আমার বাগানে পানি জমে গেছে নিচের বাগানটায়, তো সমস্যা নাই, বৃষ্টি থামলেই পানি চলে যাবে। পাইপ দিয়ে ওখানে পানি যাইতেছে, ওই যে ওখানে পাইপের লাইন করা আছে, এখান থেকে একেবারে ওই দিকে নদীতে পানি চলে যাচ্ছে। অনেকগুলা পাইপ লাগছে, দশ পনেরোটা পাইপ এখানে দিছি আমি। তো পানি দ্রুত ওই পাইপ দিয়ে চলে যাইতেছে। তা না হলে যে বৃষ্টি নামতেছে আমার বাগানে, পুরা বাগানেই পানি থাকতো। দেখছেন আমার বাগানে কিন্তু অত পানি জমে নাই, পানি জমতেছে আর চলে যাইতেছে পাইপ দিয়ে।
দেখছেন প্রচন্ড বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির সময় যদি আপনার যে গাছে কলা আসছে সেই গাছে আপনি ঠেকনা না দেন, তাহলে আপনার চান্স থাকে ওই গাছের ঘাড়াটা পড়ে যাওয়ার। আর পড়ে গেলেই ভাই হয়তো গাছটা ভেঙে যাবে, নাহলে গোড়া থেকে উঠে যাবে, তখন আপনি লসে পড়ে যাবেন। কারণ একটা ঘাড়া আপনি পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবেন। দেখছেন কত সুন্দর সুন্দর ঘাড়া। তো এগুলা ভাই যত্ন করতে হবে। আপনি যদি ঠিক মতো যত্ন করেন তাহলে আপনি একটা সুন্দর ফসল আপনি পাবেন, আর সেই ফসলটা বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন। আল্লাহ তাআলা আপনার কষ্টের ফল এই গাছের মাধ্যমে আপনাকে দিবে।